কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল? স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূ ভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী? দেবসেনা আজ টানছে ঘানি তেপান্তরের দীপান্তরে, রণাঙ্গনে নামবে কে আর তুই না এলে কৃপাণ ধরে? বিষ্ণু নিজে বন্দি আজি 6 বছরই ফন্দি কারায়, চক্র তাহার চড়কা বুঝি ভণ্ড হাতে শক্তি হারায়। মহেশ্বর আজ সিন্ধু তীরে যোগাসনে মগ্ন ধ্যানে, অরবিন্দ চিত্ত তাহার ফুটবে কখন কে সে জানে। সদ্য অসুর গ্রাসচ্যুত ব্রহ্মা চিত্তরঞ্জনে হায়, কমণ্ডলুর শান্তি বাড়ি সিঞ্চি যেন চাঁদ নদিয়ায়। শান্তি শুনে তিক্ত এমন কাঁদছে আরো ক্ষিপ্ত রবে, মরার দেশের মরা শান্তি সে তো আছেই, কাজ কি তবে, শান্তি কোথায়? শান্তি কোথায় কেউ জানি না মাগো, তোর ওই দনুজ দলন সংহারিণী মূর্তি বিনা। দেব তারা আজ জ্যোতিহারা, ধ্রুব তাদের যায় না জানা, কেউ বা দেব অন্ধ মাগো, কেউ বা ভয়ে দিনে কানা। সুরেন্দ্র আজ মন্ত্রণা দেন দানব রাজার অত্যাচারে, দম্ভ তাহার দম্ভলি ভীম বিকিয়ে দিয়ে 5000-এ। রবির শিখা ছড়িয়ে পড়ে দিক হতে আজ দিগন্তরে, সে কর শুধু পোষল না মা অন্ধকারার বন্ধ ঘরে। গগন পথে রবিরথের সাত সারথি হাঁকায় ঘোড়া, মর্তে দানব মানব পিঠে সওয়ার হয়ে মারছে কোড়া। বাড়ি ইন্দ্র বরুণ আজি করুণ সুরে বংশী বাজায়, বুড়িগঙ্গার পুলিন বুকে বাঁধছে ঘাঁটি দস্যু রাজায়। পুরুষগুলোয় ঝুঁটি ধরে বুরুশ করায় দানব জুতো, মুখে ভজে আল্লাহ হরি, পূজে কিন্তু ডান্ডা গুতো। দাড়ি নাড়ে ফতোয়া ঝাড়ে, মসজিদে যায় নামাজ পড়ে, নাইকো খেয়াল গোলামগুলোর হারাম এসব বন্দি গড়ে। লানাত গলায় গোলাম ওরা সালাম করে জুলুম বাজে, ধর্মধ্বজা ওড়ায় দাড়ি গলিজ মুখে কোরআন ভাঁজে। তাজহারা যার নাঙ্গা শিরে গরমা গরম পড়ছে জুতি, ধর্ম কথা বলছে তারাই, পড়ছে তারাই কিতাব পুঁথি। উৎপীড়কে প্রণাম করে শেষে ভগবানে নমি, হিজড়ে ভীরুর ধর্মকথার ভণ্ডামিতে আসছে বমি। টিকটিকির ওই লেজুর সম দিক বিদিকে উড়ছে টিকি। দেবতার আগে পূজে দানব, তাদের কাছে সত্য শিখি। পুরুষ ছেলে দেশের নামে চুগলি খেলে ভরাই উদর টিকটিকি হয়, বিষ্ঠা কি নাই ছি ছি এদের খাদ্য ক্ষুধার।
আজ দানবের রংমহলে 33 কোটি খোঁজা গোলাম লাথি খায় আর চেঁচায় শুধু, দোহাই হুজুর মোলাম মোলাম। মাদিগুলোর আদি দোষ ওই অহিংস বল নাকি নাকি? খাড়ায় কেটে কর মা বিনাশ নপুংসকের প্রেমের ফাঁকি। হান তরবার, আন মা সমর, অমর হবার মন্ত্র শেখা। মাদিগুলোয় কর মা পুরুষ, রক্ত দে মা, রক্ত দেখা। লক্ষ্মী সরস্বতীকে তোর আয়মা রেখে কমল বনে, বুদ্ধি বুড়ো সিদ্ধিদাতা গণেশ টনেশ চাই না রণে। ঘোমটা পড়া কলা বউয়ের গলা ধরে দাও করে দূর। ওই বুঝি দেব সেনাপতি, ময়ূর চড়া জামাই ঠাকুর। দূর করে দে, দূর করে দে সব বালাই সর্বনাশী, চাই নাকি ওই ভাং খাওয়া শিব, নেক দিয়ে তাই গঙ্গা মাসি। তুই একাই পাগলি বেটি, তাথই তাথই নৃত্য করে, রক্ত তৃষায় ম্যায় ভুখা হুঁর কাঁদন কেতন কণ্ঠে ধরে, ম্যায় ভুখা হুঁর রক্তক্ষেপী ছিন্নমস্তা, আয় মা কালী, গুরুর বাগে শিখ সেনা তোর হুঙ্কারে ওই জয়া কালী। এখনো তোর মাটির গড়া মৃন্ময়ী ওই মূর্তি হেরি। দু চোখ পুরে জল আসে মা, আর কতকাল করবি দেরি? মহিষাসুর বধ করে তুই ভেবেছিলিস রইবি সুখে, পারিসনি তা। ত্রেতা যুগে টলল আসন রামের দুঃখে। আর এলি নে রুদ্রাণী তুই, জানি নে কেউ ডাকলো কিনা। রাজপুতানায় বাজল হঠাৎ ম্যায় ভুখা হুঁর রক্তবীণা। বৃথায় গেল সিরাজ, টিপু, মীর কাসিমের প্রাণ বলিদান। চণ্ডী নিলে যোগমায়া রূপ। বললে সবাই বিধির বিধান। হঠাৎ কখন উঠল খেপে বিদ্রোহিনী ঝান্সি রানী। খ্যাপামের অভিমানেও এলি নে তুই মা ভবানী। এমনি করে ফাঁকি দিয়ে আর কতকাল নিবি পূজা? পাষাণ বাপের পাষাণ মেয়ে, আয় মা এবার দশভুজা। বছর বছর এই অভিনয় অপমান তোর, পূজা নয়। কি দিস আশিস কোটি ছেলের প্রণাম চুরির বিনিময়ে? অনেক পাঁঠা মোষ খেয়েছিস রাক্ষসী, তোর যায়নি ক্ষুধা, আয় পাষাণী। এবার নিবি আপন ছেলের রক্ত সুধা। দুর্বলদের বলি দিয়ে ভীরুরে হীন শক্তি পূজা দূর করে দে। বল মা, ছেলের রক্ত মাগে মা দশভুজা। সেই দিন, সেই দিন হবে জননী তোর সত্যিকারের আগমনী। বাজবে বোধন বাজনা, সেদিন গাইব নবজাগরণী। मैं भूखा हूँ মাই বলে আয় উমা আনন্দময়ী।
কৈলাস হতে গিরিরানীর মা দুলালী কন্যা ওই, আয় উমা আনন্দময়ী, আয় উমা আনন্দময়ী। নমস্কার।